দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের পরীক্ষার তারিখ প্রকাশ। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের ১৩ থেকে ২০তম গ্রেডের তিনটি পদের লিখিত পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটির এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ৬০ মুদ্রাক্ষরিক cum computer operator, computer operator ও অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা ৩১ মে অনুষ্ঠিত হবে। ওই দিন সকাল ১০টা থেকে বেলা সাড়ে ১১টা পর্যন্ত পরীক্ষা নেওয়া হবে। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও কম্পিউটার অপারেটর পদের লিখিত পরীক্ষা সকাল ১০টা থেকে বেলা সাড়ে ১১টা পর্যন্ত এবং অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা সকাল ১০টা থেকে বেলা ১১টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। প্রার্থীরা ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে লিখিত পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহ করতে পারবেন।